Welcome friends, S S C দু হাজার ষোলো এবং সেকেন্ড SLST দু হাজার পঁচিশের যে নিয়োগ বিধি, এই সংক্রান্ত দুটি সুপ্রিম কোর্টের মামলার আপডেট আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমটি যেটা দেখছেন, Suman Biswas versus State of West Bengal, এই মামলাটি হচ্ছে অ্যাকচুয়ালি নতুন যে নিয়োগ বিধি করা হয়েছে SLST দু হাজার পঁচিশ, সেকেন্ড SLST দু হাজার পঁচিশ, তাকে চ্যালেঞ্জ করে বা তাকে বিরোধিতা করে সেই যে বিধি সেটা যে বেআইনি বা সেটা বিভিন্ন জায়গায় যে নিয়ম মানা হয়নি সেই প্রসঙ্গে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। মামলাকারী সুমন বিশ্বাস আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আজকের এই ভিডিও নিয়ে আসার যেটা কারণ হচ্ছে এই মামলার শুনানির তারিখ সামনে এসেছে আগামী পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ। আমি আবার বলছি, এই মামলাটা SLST সেকেন্ড SLST দু হাজার পঁচিশের যে নিয়ম, সেই নিয়মকে বিরোধিতা করে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে, সেই আপডেট। এরপরে যে মামলাটি দেখছেন, Suman Biswas versus Union of India, এটার প্রসঙ্গে বলি, এটা SSC দু হাজার ষোলো সিবিআই যে তদন্ত করেছিল, তো সেক্ষেত্রে OMR প্রকাশ করার বিষয়টি নিয়ে হচ্ছে এই মামলাটি। এবং এখানে সিবিআইকে সরাসরি পার্টি করা হয়েছে, যে কারণে আপনারা দেখতেই পাচ্ছেন Suman Biswas versus Union of India রয়েছে। এই মামলাটা আমি আবার বলছি, SSC দু হাজার ষোলোর যে সিবিআই তদন্ত করেছিল, OMR পাবলিশ করার প্রসঙ্গে এই মামলাটি করা হয়েছে এবং এই মামলাটিরও শুনানি আগামী পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কাজেই দুটি গুরুত্বপূর্ণ মামলা টোটালটাই SSC দু হাজার ষোলোর রেসপেক্টেই কিন্তু এসে যাচ্ছে। সেই দুটি মামলারই শুনানির তারিখ সুপ্রিম কোর্টে কিন্তু আপডেট হয়েছে আগামী পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ। দুটো মামলারই আপডেট সেই সময় কি হয় আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।